পাঁচখান কেডা নাই আপনি সেরকম দেখে, সেই জন্য একবারে বরের বিচি গুলো দেন না, হ্যাঁ না দেখি শুনি দেন। এই যে এলে এত বড় বড় বিচি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা রওনা দিলাম 3 মাইল থেকে। আমরা যাব সাদুল্লাপুর টিয়াগছার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম বাইকে করে। আমি আমার দুই বন্ধু সবাই যাচ্ছি, তিনজন। তো আপনারা দেখতেছেন আমরা এখন পুরো রাস্তার যে ভিউটা সম্পূর্ণ আমরা আমাদের ক্যামেরায় নিয়েছি। পুরো সম্পূর্ণ রাস্তা আপনাদেরকে আমরা ক্যামেরার মাধ্যমে ভিউ করে দেখাবো। তার ভিতরে আমি একটা কথা না বললেই নয়, আমার বন্ধু শাকিল, সে আমার পিছনে দাঁড়িয়ে বসে আছে।
আমার একটা ছিল জানলো না তো কেউ, গ্রামে একটা নদী ছিল জানলো না তো কেউ, ছিল নদীর
তো তার কণ্ঠ অনেক সুন্দর, সে গানটা এখন বন্ধু বলবে। বন্ধু
স্পিকার লাগবে, স্পিকার লাগবে, স্পিকার লাগলে দুটো ভয়েসে ভালো হবে।
ঢেউ। আমার একটা নদী ছিল জানলো।
বাপরে বাপ।
ঠিক আছে,
পান নেবো, এটা কি
হ্যাঁ মাটি সরে যাবে।
এই বাজারের মধ্যে পানের দাম বলবে
এ বাবা চলো।
একই
মিষ্টি কিন্তু কালো মিষ্টি না হলে তুমি কিনে।
কালো
এ পাক দিয়ে সামনে দিয়ে দোক, এ পাক দিয়ে ঢুকিস।
সামান্য টাকা
ওরা বাড়িতে আগে ফোন ছিল আর
সমস্যার কিছুই নাই, আগে আবার হতেই পারে।
হাতে ডানে ডানে বামে বামে বামে।
আমার যাওয়ার কথা সকালবেলা ওই জায়গায়।
হুম, তোকে তো আমি আগেই কইছি বন্ধু,
তুই তো তোদেরকে বলছি রে ভাই, আমার 10টা 11টার ভিতরে ওখানে যাওয়া লাগবে।
আমি তো কইছি যে আমি সকালবেলা উঠে কাজ ইয়ে করবো।
একা
কোনটা কয়টা?
এটা 60 টাকা, এটা 50 টাকা, এটা 40 টাকা রাখেন।
আপনি এটা হলো 50 করে রাখেন।
এ মানুষ বেশি বুঝা নাকি তো,
50।
এবার ছোটো নেন, ছোটো নিন, বেশি করে নেন।
কত বড় আমি পান কি দোকানে দেখবো।
কম দামি কোনটা সেটা দেন।
কটা নেবেন?
তাহলে ইয়া দেন, আপনি দুই বিড়া দেন 60 টাকা।
দাঁড়া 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 ভাই, টাকার হিসেব আগে করিস, শুনছে পাঁচ কেন নেওয়া নাকবি।
যারা
পাঁচ খান।
কোনটা কয় টাকা সেটা কোন দেখি।
এটা 40, এটা 60, এটা 50 চাইছিলেন।
হুম,
কম কত? কম কম পাঁচখান নেবো সেটা
কমাই তো বললাম 50 থেকে 5 খান জন্য 35 দাম।
মনে করেন পাঁচখান তো একবারে সহজে বেচা হয় না, মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা লাগবে পাঁচখান বেচতে। সেই হিসাবে কম কত নেবেন সেই কথা কন। ক টাকা করে নেবে?
35 টাকা।
দেবো 20 টাকা করে দিই।
20 টাকা দিলে তো বাজারে পানে নাই। যদি 25 টাকাও যদি আপনি কেনেন, ঠিক আছে, তার ভিতরে এই যে বরের খুশি থাকবে এরকম না, 25 টাকা
দাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 25 টাকা করে দেবো না, দাও।
আপনি ইয়ে করেন, পাঁচখান 150 টাকা দিন।
ও দাও,
একটু কম হয়,
দেন দেন, সমস্যা নেই, দেন দেন।
আরো কম হয়।
আমার বন্ধু না বেশি বোঝে তো, এই 25 টাকার বিদায় 30 টাকার লাগালো।
তোমরা তিনজন মিলে যাচ্ছেন আর আমি একলাই।
তিনজন মিলিয়ে আপনি তো বেচবেন একবারে পাঁচখান কেডা নাই, আপনি সেরকম দেখে সেই জন্য একবারে বরের বিচি গুলো দেন না, হ্যাঁ না দেখি শুনি দেন।
এই তো কথা। হ্যাঁ,
এই যে এলে এত বড় বড় বিচি,
আলাদা।
আর ফ্রি দিবা না? দাও ফ্রি দাও।
খাবা
হ্যাঁ
খালি শুয়ে দিবে।
সুপারি।
বারবার করে
এ তুই ভাষা ঠিক করবো,
ভাই ভাষা আমি কুড়ে কেন করে খারাপ করবো?
বুঝি কও, তোমরা নাও, দুটাই নাও।
তুই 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 ওই এমনি এমনি এক টাকা ভাষা করবি, আসল ভাষা করবি তুই কইস কিছু
আর যখন আমি ওটা তখন কই তখন গাইয়া দা ও গাংচু।
এই
ও মুখি ধরি যাস রে। এখন ঘটনা হলো পান তো শুন তো পাওয়া যাবে, সুপারি বাই করি আমি।
তোমরা দেখো তো সুগারি হচ্ছে ভাই কাটে
ও তো নাই ভাই, ওই যে ইয়ে করেন, কাটে।
এখন কত হলো?
আর কি নিবি আর?
মিষ্টি।
তাহলে কি প্রাইভেট থেকে?